বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের আয়োজনে রাজধানীতে মাজলুম কারাবন্দীদের মুক্তিতে উম্মাহর করণীয় শীর্ষক জাতীয় সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ২৭ সেপ্টেম্বর শনিবার বিকাল ৩টা থেকে রাত ১০টা পর্যন্ত ঢাকার তোপখানা রোডের বিএমএ অডিটোরিয়ামে এ সেমিনার চলে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সভাপতি মাওলানা মীর ইদ্রিস নদভীর সভাপতিত্বে আয়োজিত এই সেমিনারে দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামা, সাংবাদিক, গবেষক, আইনজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা বক্তব্য রাখেন। সেমিনারে কারাবন্দীদের মুক্তিতে অসামান্য অবদান রাখার স্বীকৃতিস্বরূপ শায়েখ মুফতি হারুন ইজহারকে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এ সময় সংগঠনের পক্ষ থেকে তার হাতে একটি ক্রেস্ট ও সম্মাননাপত্র তুলে দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে সেমিনারে উপস্থিত থাকার কথা ছিল বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের প্রধান উপদেষ্টা ও হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর। তবে তিনি উপস্থিত হতে না পারায় তার লিখিত বক্তব্য পাঠ করেন হেফাজতে ইসলামের নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী। সেমিনারে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব ও বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উপদেষ্টা শায়েখ মুফতি হারুন ইজহার। এছাড়াও সেমিনারে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সংগঠন রাওয়ার সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, কারা নির্যাতিত আলেমেদ্বীন শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী, হেফাজতে ইসলাম ও খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসেমি, হেফাজতে ইসলামের নায়েবে আমির মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, আয়নাঘরের বন্দী সামরিক কর্মকর্তা ও রাজনৈতিক বিশ্লেষক কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান, খেলাফত আন্দোলনের একাংশের আমির মাওলানা আবু জাফর কাসেমি, খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, নেজামে ইসলাম পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, লেখক ও গবেষক মাওলানা খালিদ সাইফুল্লাহ আড়াইহাজারী, হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহ প্রচার সম্পাদক মুফতি শরীফুল্লাহ, হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহ অর্থ সম্পাদক মুফতি ইলিয়াস হামিদি, আয়নাঘর ফেরত পরিবারের সদস্য আলহাজ কারি তাজুল ইসলাম, কারা নির্যাতিত ইসলামপন্থী ব্লগার শাফিউর রহমান ফারাবি, পয়ামে ইনসানিয়াতের আমির ডক্টর শহীদুল ইসলাম ফারুকী, ভয়েটের কনভেনার মাসরুর আনোয়ার চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক আবু সুফিয়ান, ইন্তিফাদা বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য ডাক্তার মেহেদী হাসান, জিয়া মঞ্চের সহসভাপতি ব্যারিস্টার সালাউদ্দিন, উম্মাহ ফাউন্ডেশন কক্সবাজারের চেয়ারম্যান মাওলানা মোয়াজ্জেম হোসেন, পুসাবের কেন্দ্রীয় সদস্য সাকিন শাবাব এবং এনসিপির কেন্দ্রীয় নেতা ইঞ্জিনিয়ার সোহেল রানা। আরও বক্তব্য রাখেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উপদেষ্টা লেখক ও গবেষক আবু তাসমিয়া আহমদ রফিক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উপদেষ্টা ও ইনসাফ সম্পাদক সৈয়দ মাহফুজ খন্দকার, সংগঠনের লয়ার্স প্যানেলের প্রধান অ্যাডভোকেট ওমর ফারুক তালুকদার, জয়েন্ট সেক্রেটারি ও আইন ও সহায়তা বিভাগের প্রধান মাওলানা আলতাফ হুসাইন, জয়েন্ট সেক্রেটারি ও তথ্য ও গবেষণা বিভাগের প্রধান মাওলানা মোহাম্মদ ইসহাক খান, জয়েন্ট সেক্রেটারি ও সাংগঠনিক বিভাগের প্রধান মাওলানা আল আমিন সাকি, জয়েন্ট সেক্রেটারি ও সমাজসেবা বিভাগের প্রধান মাওলানা ইউসুফ আহমদ, জয়েন্ট সেক্রেটারি ও অর্থ বিভাগের প্রধান মাওলানা সাইফুল ইসলাম, কেন্দ্রীয় সদস্য মাওলানা ইসমাইল ও জয়নাল আবেদিন তালুকদার। সেমিনারটি সঞ্চালনা করেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সেক্রেটারি মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম। অনুষ্ঠানে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের এক বছরের কার্যক্রম ও অর্জন তুলে ধরে একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়।
আমি তরুণদেরকে বলবো, আলেম ওলামাদের কথা শুনেন, আমির হেফাজতের কথা শুনেন, হ্যাঁ, মৌলানা মির্জা সাহেব আছে, ওনাদের কথা শুনেন আপনারা, আবেগপ্রবণ হবেন না তরুণরা। এটা যেমন বলি আপনাদেরকে, রাষ্ট্রকে বলবো আপনারা জঙ্গি ফোবিয়া ভুগবেন না, ভুগবেন না, স্বাভাবিক এটা বিষয়। বন্দীদেরকে অতি সত্বর মুক্ত করুন, বন্দীদেরকে ছেড়ে দিন। এবং আপনাদেরকে আরেকটা আহ্বান থাকবে, আপনারা বন্দীদের এই মুক্তি সংগ্রামের বিষয়ে আপনারা সর্বাত্মক আপনাদের অর্থনৈতিক যতটুকু সাপোর্ট আপনাদের আছে এটা আপনারা দিয়ে সহযোগিতা করবেন। এখানে মামলার বিষয়টা ছাড়াও আরও বড় যে বিষয় সেটা হচ্ছে পুনর্বাসন। একজন বন্দী যখন বাইরে হয়ে থাকে তার চিকিৎসার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে তার। আমাদের কিছু বোনেরা কারাগারে ছিল, আহত, নির্যাতিত, নিপীড়িত হয়েছে তারা ব্যাপকভাবে, বের হয়ে তারা এখন অসুস্থ হয়ে পড়ছে, মৃত্যুসজ্জায় লড়তেছে, তাদেরকে নিয়ে দিতে হবে। আমাদের অনেক ভাইদের বাড়ি হারিয়ে ফেলছে, বাড়ি নেই, তাদেরকে বাড়ি নির্মাণ করে দিতে হবে। বিশাল একটা ব্যয়যোগ্য। আপনার মজলুমদের কষ্ট আপনারা এগিয়ে আসবেন।
বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং আমার সামনে যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই এই জন্য যে কারাবন্দীদের যে দুর্দশা, এটা আমরা সকলেই জানি এবং সকলের কাছে এটা কোনো গোপন কিছু নয়, লুকানো নয়। তো এই আন্দোলনটা একটা নতুন মাত্রা যোগ করেছে। আমি মনে করি এই আন্দোলনের সঙ্গে বাংলাদেশের সমস্ত শ্রেণী পেশার মানুষ এবং ধর্মমত, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এগিয়ে আসা উচিত এবং এই সংহতি এবং সমর্থন জানানোর জন্যই আমি এখানে এসেছি। হযরত ওলামায়ে কেরামের পূর্ণ সমর্থন ইনশাআল্লাহ এই আন্দোলনের সঙ্গে থাকবে। এই সংহতি জানানোর জন্যই আমি এসেছি।
বৈষম্যের কথা যখন আসলো, জেলখানা দেখবেন জঙ্গিদের জন্য একটা ভিন্ন সেল আছে, তাই না? যারা ছিলেন যারা জানেন, জেলখানা জঙ্গিদের জন্য ভিন্ন সেল, ওইখানেও বৈষম্য করা হয়েছে। যেহেতু আমি ছিলাম, আমাকে ওই সেলে রাখা হয়েছিল। আমি মনে করি পরিষ্কারভাবে বলতে চাই সরকারকে, সম অধিকার দেন, সম অধিকার ভিত্তিতে বিচার করুন। আমরা আজকে যারা জঙ্গি, যাদের বলতেছেন এরা আসলে জঙ্গি না, এরা এই দেশেরই সন্তান।
বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন প্রথম থেকে আমার মুক্তি চেয়েছিল। ৫ই আগস্টের পরপরই যতগুলি ভালো কাজ হয়েছে এর মধ্যে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কাজটাই সবচেয়ে সবার আগে আমি বলবো, কারণ কারাবন্দীদের মুক্তির জন্য কথা বলা এর আগে বাংলাদেশে না কোনো এনজিও করেছে, না কোনো সংগঠন করেছে। বাংলাদেশে অনেকগুলো এনজিও কাজ করে, কিন্তু আপনারা দেখবেন কখনোই কারাগার নিয়ে কাজ করেছে এমন একটা এনজিওর নাম পাবেন না যে কারাগারের বন্দীদের মুক্তির জন্য, তাদেরকে লিগ্যাল এইড সাপোর্ট দেওয়ার জন্য, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য এমন কোনো এনজিও পাবেন না। তো বলতে গেলে বাংলাদেশে প্রথম কারাবন্দীদের মুক্তির জন্য কাজ করেছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
আজকের আমরা এখানে যে কারামুক্তি আন্দোলন করছি, ঠিক আছে, আমি আজকের ওই আলোচনাটা যেতে ইচ্ছে যে কারামুক্তি আন্দোলন করছি, ভাই কারা ইটসেলফ তো একটা জুলুম। আমরা তো মনে করছি যে কারামুক্তি করা দরকার, আমাদের অন্য ভাইদের জন্য ন্যায় ইনসাফ এস্টাবলিশ করা দরকার, কিন্তু যদি একজন মানুষকে একেবারে ডিউ প্রসেসের মধ্য দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, ধর 30 বছর জেলে রাখা হয়, এটা কি কোনো ন্যায় বিচার? না, এটা কোনো ন্যায় বিচার না, এইটাও ইটসেলফ একটা জুলুম। কারণ অ্যাকচুয়ালি ইসলামিক সিস্টেমে বা একটা ন্যায়পূর্ণ একটা সিস্টেমে লম্বা টাইম জেলিং সিস্টেম এটা কোনো পানিশমেন্ট না। ইসলামে লং টাইম পানিশমেন্টের কোনো বিধানই নাই। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে অন্যায় অবিচার এটা কমে যায়। আর আমাদের এই সমাজে যে ব্যাপক অন্যায় অবিচার দুর্নীতির কারণ দেখা যায়, এর ভিতরে একটা কারণ হলো এর অ্যাকচুয়ালি এর বিচার ব্যবস্থার একটা প্রধান অংশ হলো কি জেলিং সিস্টেম। এটা কখনো সমাজ থেকে অন্যায়কে দূরীভূত করে না। তো আমি আশা করব যে আমরা এই যে কাজ আমরা করছি এটা অ্যাডহক বেসিস কাজ মনে করব। সত্যিকারের যে কাজ যেটার মাধ্যমে মূলত মানুষের জন্য ইনসাফ নিশ্চিত হবে, সেটা হলো রাষ্ট্র থেকে এই সেকুলারিজমকে উৎখাত করা, সেকুলার রাষ্ট্রকে উৎখাত করে সেখানে আল্লাহ এবং তার রসুলের যে দিন, আল্লাহর যে মনোনীত দিন, রসুলের আনিত মনোনীত যে দিন, ইসলাম ভিত্তিক রাষ্ট্র যখন আমরা ফেরাতে পারবো, তখনই কেবল ন্যায় বিচার নিশ্চিত হবে।
বাংলাদেশের কারাগারগুলোতে যে ধরনের নির্যাতন হয়, যে ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়, এ ধরনের তথাকথিত কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে হয় না। তথাকথিত কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এ ধরনের হয় না। আপনি সিরিয়ায় হয়তো এ ধরনের কিছু ঘটনা আছে, আমেরিকা করে অন্য দেশে গিয়ে, অন্য দেশে কারাগার স্থাপন করে, নিজ দেশে করে না। আমাদের দেশে যেভাবে আয়নাঘর হয়েছে, এবং দুর্ভাগ্যজনক এইগুলো নিয়ে কোনো স্টোরি নাই। কোথায় কোন পাগলের জট কেটে দিছে কয়েকজন মিলে, জটের মধ্যে ইনফেকশন হয়, অনেক ঝামেলা, ওইটা নিয়ে প্রত্যেকটা হাউস স্টোরি করতেছে। কিন্তু এক একটা আয়নাঘরের বন্দি, এটা কত ভয়াবহ। বিশ্বের কোনো দেশে যদি এরকম হতো, এগুলো কয়েক বছর চলতে থাকতো। কারণ জুলুমটা যেহেতু ইসলামপন্থীদের উপরে হয়েছে, এ জুলুম জুলুম না।
ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নিরীহ ও নির্যাতিত বন্দীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এই ব্যানারে এটা স্পষ্ট যে যারা আজকের এই আয়োজন, তারা কোনো ব্যক্তি বিশেষ কিংবা কোনো গোষ্ঠী বিশেষ কিংবা কোনো দল বিশেষের জন্য যারা জুলুমের শিকার, সেই দৃষ্টিকোণ রেখে আজকে অনুষ্ঠানটি করেননি। ইসলাম যা বলে, ইসলামের যে শিক্ষা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা, সেই শিক্ষাটাকে তারা এখানে অনুসরণ করেছেন এবং তারা সকল জুলুমের শিকার যাদেরকে বিনা অপরাধে, বিনা কারণে আটকে রাখা হয়েছে, যাদের পক্ষে পৃথিবীতে কেউ কথা বলার নাই, যাদের পক্ষে অর্থবিত্ত ব্যয় করার মতো কোনো লোক নাই, সেই সকল মানুষের মজলুমের জন্য আপনারা এই আয়োজন করেছেন।
সম্মানিত উপস্থিতি, কত মাজলুম ভাইরা বোনেরা এখনো পর্যন্ত কারাগারে সে ফরিয়াদ করছে। কথা দীর্ঘায়িত নই, আমরা বলবো সেই ফরিয়াদ যারা করছে তাদেরকে উদ্ধার করার জন্য আমাকে আপনাকে ওলি এবং নাসিরের ভূমিকা পালন করতে হবে। তাই আসুন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের হাতকে শক্তিশালী করুন। আমরা চাই একজন মাজলুম আর কারাগারে থাকবে না, আর একটাও গুমের ঘটনা ঘটবে না, আর একটাও ক্রসফায়ার ঘটনা ঘটবে না। এদেশ সাম্য ন্যায় ও ইনসাফের দেশে পরিণত হবে। প্রত্যেকটা মাজলুম সে তার ন্যায্য অধিকার ফিরে পাবে। যারা বিগত দিনে জুলুমের শিকার হয়েছে তাদের প্রত্যেকেই নিজ নিজ সমপরিমাণ ক্ষতিপূরণ পাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।